হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। আর ভালো আছি বলে চলে এসেছে বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু আজকে প্রচুর গরু এসেছে। আজকে শনিবার, দেখতে পাচ্ছেন প্রচুর গরু, এই পরিমাণ গরুর আমদানি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু পুলিশ সব জায়গায় কিন্তু নিয়ন্ত্রণে রাখা আছে, পুলিশ টুলিশ আবি দাবি। তো এখন আমি হাটের ভিতরে যাচ্ছি। আমার মামা কই? মামা কি হারিয়ে গেল নাকি? এই তো এইদিকে আমরা যাচ্ছি, দেখি কি অবস্থা। আজকে আমরা বেশিরভাগ ছাগল কেনার জন্য আইছি, কিন্তু আপনাদের আজকে আপনাদের গরু দেখাবো, সুন্দর সুন্দর গরু দেখাবো, বড় বড় গরুগুলো আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর গরু কিন্তু আজকে আমদানি হচ্ছে। তো আমরা মূলত আজকে ছাগল কিনবো চারটা, তো চারটা ছাগল কেনার জন্য আইছি। তো এখন আমি জামে পড়ে গেছি, এখন যাচ্ছি গাই গরু, বিশাল বড় দেখতে পাচ্ছেন। সেই গরুগুলো বিক্রি করা হবে। আমি এই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এটা কিন্তু হাটের মেন 4 নম্বর রাস্তা। তো দেখতে পাচ্ছেন এই রাস্তায় কিন্তু ছোট ছোট গরু, মানে ছোট বাছুর গরুগুলো কিন্তু আছে। আর আজকে কিন্তু গরুর আমদানি প্রচুর। আজকে এই পরিমাণ গরুর আমদানিতে বলার মতো না, এই পরিমাণ বুটবুটি আইছে যে বুটবুটি চতুর্মুড়া, মানে 3-4টা রাস্তা, 4টা 5টা রাস্তা আছে, 5টা রাস্তা কিন্তু আজকে বুক হয়ে গেছে। এই পরিমাণ গরু ঢুকতেছে হাটের ভিতরে। আর হাটের ভিতরে কি অবস্থা সেটা কিন্তু আপনাদের দেখাবো, সাথে থাকবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ছাগল কিন্তু সুন্দর ছাগল। আর হাটের অবস্থা দেখুন, আজকে হাটের অবস্থা খুবই ভালো। দেখতে পাচ্ছেন মেঘলোযুক্ত আকাশে কিন্তু অনেক প্রচুর মেঘ। আজকে হাটের অবস্থা খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বিশাল বড় বড় গরু কিন্তু বেঁধে রাখছেন। তো এখন আপনাদের সেই গরুগুলো দেখাবো। আর আজকে গরু খুব কিন্তু ফাঁকা ফাঁকি ভাবে বেঁধে রাখছে সুন্দরভাবে। তো দেখতেই থাকেন, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন বিশাল দানবের মতো গরু। গরু দেখলে মাথা নষ্ট কিন্তু, বিশাল বড় গরু। হাট কিন্তু শেষের মধ্যে, চতুর সাইডে খালি গরু আর গরু। এগুলো সব করস, অস্ট্রেলিয়ার করস। যা যাবো ভাই সামনে দিয়া, কিচ্ছু হবে না। আজকে কিন্তু ব্যাপারী প্রচুর গরু কিনছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাট থেকে, দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু প্রচুর গরু বেচা কিনে চলতেছে, প্রচুর। সেই বিখ্যাত চান্দাইকোনা হাট, উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট।
হাটের ভিতরে প্রচুর গাদা। দেখি এখন এই সাইডে যাওয়া যায় নাকি।
ও তো চোর চোর হুমন।
আজকে কিন্তু প্রচুর বড় গরু আমদানি হয়েছে, হাটের ভিতরে প্রচুর কাদা, দেখতে পাচ্ছেন, যাওয়া যাচ্ছে না, অবস্থা খুবই খারাপ। তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট, প্রচুর কাদা, কাদার ভিতর দিয়ে যাওয়া যাচ্ছে না। বিশাল বড় বড় গরু আছে, অস্ট্রেলিয়া করস। এখন এই সাইডে যাই, দেখি সামনে যাই, কিছু দেশাল গরু আপনাদের দেখাবো। এই হাটে কিন্তু মহিষও আসে, প্রচুর মহিষ, যারা কিনবেন তারা অবশ্যই আসবেন। আজকে হাটে প্রচুর গরুর কাছাকাছি চলতেছে, যে জায়গায় যাচ্ছে সে জায়গায় কিন্তু টাকা গুনতেছে।
আর মাইরে সুদি রে।
বিকালে যাওয়ার মুখ, বিকালে খেলার মধ্যে, বিকালে খেলার মধ্যে আমাদের এলাকার ব্যাপারী করে বেচাও
তিন হ্যান
বেচালাইছাও। আমি 4টা ছাগল কিনতে আজকে 19,000 টাকা নিয়ে আসলাম।
চারটে ছাগল।
অবস্থা কিন্তু খুব ভয়ানক, হাটের অবস্থা, প্রচুর কাদা দেখতে পাচ্ছেন, মানুষ কম গরু বেশি। আজকে হাট শেষের মধ্যে পড়ায়। ঠিক আছে, ওই যে এই সাইডে দুটো বড় গরু আছে, বিশাল বড়, অস্ট্রেলিয়ার করস। সেই গরু দুটো আপনাদের দেখাবো। এখানে সব দেশাল গরু আছে, করস আছে, শাহিওয়াল আছে। সর্বোচ্চ বড় গরু কালো গোলা, মাথা নষ্ট, বিশাল বড় গরু কিন্তু।
দিলে আনে আনি দা ভাই, তোর দিতে চাইছিল, তোর দিতে চাইছিল, একটা করে কিন মার তোর দিতে চাইছিল, তুই টাকা দে।
হাটের প্রায় শেষের দিকে, হাট কিন্তু এখন ভেঙে যাবো দুপুরবেলা, মধ্য দুপুরবেলা।
দিলে দিয়ে দে, ওখানে ঢং করিস না।
যে লাইন দিয়ে ঢুকছি সে লাইন দিয়ে কিন্তু বাইরে যাইতে হচ্ছে আমাদের। তা আমার হাটের ভিতরে প্রচুর কাদা, যার মতো অবস্থা নাই, দেখতে পাচ্ছেন। রাস্তাতে কিন্তু প্রচুর গরু নিয়ে যাচ্ছে, প্রচুর গরু আমদানি। এই হাটে কিন্তু মোষ এসে প্রচুর মোষ। এই হাটে কিন্তু মেয়েরাও কিন্তু ঢাকা থেকে ব্যাপারী, মেয়ে ব্যাপারী আসে কিন্তু গরু কেনার জন্য। আমি এখন এই দিকে যাব, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন বুরবুর কিন্তু গরু অলরেডি তোলা শুরু হচ্ছে। কি ব্যাপার, গরু পাগল হয়ে গেছে নাকি?
এই সোজাই।
এখন কিন্তু রাস্তার ভিতরে মানে বুরবুরি রাখছে, গরুগুলা তুলে নিয়ে যাবে। এটা মেন রাস্তা, হাটের চতুর্থ সাইড দিয়ে কিন্তু রাস্তা আছে, আপনারা হাটের চতুর্থ সাইড দিয়ে আসতে পারবেন। বর্তমান ক্ষেত খোলা খুবই মানে ক্ষেত খোলা গাড়া চলতেছে, কুয়া গাড়া চলতেছে এখন। হাটে কিন্তু মানে খালি গরু না, ছাগল, ভেড়া, তারপর আপনার বরকি, এগুলা কিন্তু প্রচুর বেচাকিনি চলে।
তুমি যেখানেই থাকো না কেন, তুমি অফিসে চলে আসো। তোমার বাবা
দেখছেন প্রচুর প্রচুর ছাগল কিন্তু বিক্রি করেছে। এখন আমি বাড়িতে চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকার ব্যাপারীর গরু যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর গরু যাচ্ছে, খ্যাত সহ প্রচুর গরু নিয়ে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।